শোনো, তুমি ভাবছ তোমার অনেক বন্ধু আছে? যতদিন না তুমি নিঃস্ব হও, যতদিন না তুমি ব্যর্থ হও কিংবা এমন কোনো সিদ্ধান্ত নাও যা তাদের জন্য লাভজনক নয়, ততদিন অপেক্ষা করো। তারপর চারপাশটা একবার দেখো, তখনই বুঝবে কে সত্যিকারের বন্ধু আর কে শুধু সময় কাটাচ্ছিল তোমার সাথে। এই দুনিয়া স্বার্থের দুনিয়া। মানুষ তোমাকে ততক্ষণই সমর্থন করে যতক্ষণ তুমি তাদের কাজে আসো। যখন তুমি আর কোনো কাজে লাগবে না, তখন তারা ধোঁয়ার মতো মিলিয়ে যাবে। এটা যে শুধু তোমার সাথে ঘটছে ব্যাপারটা তেমন না, পৃথিবীটাই আসলে এমন। তুমি যদি এই বাস্তবতা তাড়াতাড়ি না বোঝো, তাহলে জীবন তোমাকে কঠিনভাবে এই বাস্তবতা শেখাবে। যখন তুমি ব্যর্থ হও, কেউ আসে না। যখন তুমি দোটানায় থাকো, সবাই হাসে। আর যখন বড় স্বপ্ন দেখো, তারা তোমাকে নিয়ে সন্দেহ করে। কিন্তু যখন তুমি সফল হও, তখন হঠাৎই তাদের আবির্ভাব ঘটে। তারা তোমার সাথে তাদের স্মৃতিগুলোর কথা বলতে থাকে। এটা বন্ধুত্ব নয়, এটা শুধুই সুবিধাবাদী। তাই সাবধান হও। সবার সামনে তোমার হৃদয়ের কথা বলবে না, সবার কাছে তোমার পরিকল্পনার কথা বলো না। যখন তুমি কিছু গড়ছ, তখন সমর্থন পাওয়ার আশা করো না। নিজেই নিজের বন্ধু হতে শেখো। নীরবতায় নিজের জন্য নিজেই হাততালি দিতে শেখো। যেদিন থেকে তুমি মানুষের উপর নির্ভর করা বন্ধ করবে, সেদিন থেকেই তুমি শক্তিশালী হতে শুরু করবে। কঠোর পরিশ্রম করো, নীরব থাকো, তোমার সাফল্যকেই সব প্রশ্নের উত্তর দিতে দাও। এবং মনে রেখো, যারা তোমার পাশে থাকার অভিনয় করে তাদের সাথে হাঁটার চেয়ে একা হাঁটাই ভালো। বুদ্ধিমান হও, তীক্ষ্ণ হও, আর সবচেয়ে জরুরি, সাবধান হও। আজকের দুনিয়ায় একটা কঠিন বাস্তবতা প্রায়শই বলা হয় না। মানুষ সবার আগে নিজের কথাই ভাবে। প্রত্যেকেই কিছু না কিছুর জন্য ছুটছে, সাফল্য, টাকা, স্বীকৃতি কিংবা টিকে থাকা। আর এই দৌড়ে অন্যের চাহিদা, অনুভূতি ও সংগ্রাম হয়ে যায় গৌণ। কাউকে যতই কাছের মনে হোক না কেন, শেষমেশ তুমি বুঝবে, জীবন কঠিন হলে মানুষ সবার আগে নিজেকেই বেছে নেয়। এটা বিশ্বাসঘাতকতা নয়, এটাই মানব স্বভাব। আমরা ছোটবেলা থেকে একটি কথা শুনি, ফ্রেন্ডশিপস আর ফরএভার, চিরদিনের বন্ধুত্ব, উত্থান পতনে মানুষ আমাদের পাশে থাকবে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে জীবন যখন আমাদের পরীক্ষা নেয়, সত্য ধীরে ধীরে উন্মোচিত হয়। তুমি বিপদে থাকলে ফোনও কম বাজে। মানুষ তখনই তোমার কাছে আসে যখন তাদের নিজের দরকার পড়ে, তখন না যখন তুমি নিজে তাদের প্রয়োজন বোধ করো। যখন তুমি জিতছ, তারা কাছে আসতে চায়, আর যখন তুমি হোঁচট খাও, তারা দূরে সরে যায়। সবাই খারাপ নয়, আসল কথা হলো সবাই নিজ নিজ ঝড় সামলাতে ব্যস্ত। দুনিয়া স্বার্থকেন্দ্রিক, এটা বোঝা মানে এই নয় যে তুমি sarthopor হয়ে যাবে, বরং এর মানে তুমি প্রজ্ঞাবান হবে। মানুষ তোমার বোঝা বইবে এই আশা করা বন্ধ করো। নিজেই যাতে নিজের ভার বহন করতে পারো, সেভাবে নিজেকে গড়ে তোলো। কেউ সাহায্য করতে এগিয়ে আসছে না, সাহায্য পাওয়ার আশা বন্ধ করে নিজেই নিজেকে সাহায্য করো। তুমি কেবল একজন মানুষের উপরই নির্ভর করবে যে কখনো তোমাকে ছেড়ে যাবে না, আর সে হলো তুমি নিজে। একাই দাঁড়াতে শেখা দুর্বলতা নয়, বরং এটি তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী শিক্ষা। এর মানে তুমি আর আবেগের উপর নির্ভরশীল নও। তোমার হ্যাপিনেস আর অন্য কারো হাতে নেই। এর মানে তোমার কাজে অন্যর জন্য আর বসে থাকা লাগবে না। যখন তুমি একা দাঁড়াতে শিখবে, তখন তুমি অন্যের সমর্থনের আশা করা বন্ধ করবে, নিজের স্বপ্ন অন্যের কাছে এক্সপ্লেন করার ব্যর্থ চেষ্টা বন্ধ করবে। এই sarthopor দুনিয়ায় তখন তুমি নিজেই নিজের মোটিভেটর, নিজের কোচ, নিজের রক্ষা কবচ হয়ে উঠবে। স্বাধীন হওয়ার ক্ষমতাই তোমার সবচেয়ে বড় ঢাল হয়ে দাঁড়াবে।
যখন তোমার আবেগ তাদের সাথে বাধা থাকবে না, তখন তারা তোমাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না, অপরাধবোধে ফেলতে পারবে না, তোমাকে চুপ করাতে পারবে না। তোমার নেওয়া এই পদক্ষেপই তোমাকে স্পষ্টভাবে ভাবতে, নীরবে অগ্রসর হতে আর কারো অনুমতি ছাড়াই কাজ সম্পন্ন করার স্বাধীনতা দেয়। এই দুনিয়া সম্ভাবনাকে নয়, ফলাফলকে সম্মান করে, চেষ্টা নয়, অর্জনকে উদযাপন করে। তুমি যদি সহানুভূতির উপর নির্ভর করে এগোতে চাও, তবে হতাশ হবে। অধিকাংশ মানুষই তোমাকে বুঝবে না, তাদের বুঝতেও হবে না, কারণ শেষমেশ দুনিয়া কেবল তখনই হাততালি দেয় যখন তুমি জিতে গেছো। যখন তুমি লড়ছ, সফল হবে কি হবে না সেই সন্দেহ করছো বা চেষ্টা করছো, তখন নয়। তাই তোমাকে এগিয়ে যেতে শিখতে হবে, কেউ বিশ্বাস করুক বা না করুক, কেউ বুঝুক বা না বুঝুক। কারো স্বীকৃতির অপেক্ষা করো না, কেউ তোমাকে সঙ্গ দেবে এই আশাও করো না। তুমি যদি পড়ে যাও, উঠে দাঁড়াও। যদি প্রত্যাখ্যাত হও, সামনে এগিয়ে চলো। তোমার ভাগ্যের দায়িত্ব অন্য কারো নয়, এই ভার তোমার, শুধু তোমার। তোমাকে প্রস্তুত থাকতে হবে এমন পথে হাঁটার যা কেবল তোমার কাছে অর্থপূর্ণ। কোনো ভুল বোঝাবুঝি হলে শান্ত থাকো। তোমাকে শান্ত থাকতে হবে নীরবতায়, একাকিত্বে এবং নিঃসঙ্গতায়, কারণ সেখানেই শক্তি গড়ে ওঠে। যত দ্রুত তুমি অন্যের কাছ থেকে আবেগীয় চাহিদা পূরণের আশা ছেড়ে দেবে, তত দ্রুত তুমি নিজের শক্তি ফিরে পাবে। যখন তুমি মেনে নেবে যে অধিকাংশ মানুষ সাময়িক, তখন তুমি ক্ষতির ভয় ছাড়াই বাঁচতে শুরু করবে। যখন তুমি অন্যের দিক নির্দেশনার উপর নির্ভর করা বন্ধ করবে, তখন নিজের ভিশন তৈরি করতে শুরু করবে। এভাবেই একজন নেতার জন্ম হয়, এভাবেই গড়ে ওঠে সাফল্য।